আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আসলে প্রবাসটা এমনই যে যত কাজ করতে পারবে সৌদিদের কাছে সে তত ভালো। তো আমি যাদেরকে এখন দেখাচ্ছি তারা হচ্ছে ইউমিনি। পাশে বাঙালিরা হচ্ছে প্লাস্টার করতেছে আর বালু তুলে দিচ্ছে হচ্ছে ইউমিনি। হয়তো এরা দুইজন কন্ট্যাক্ট নিছে। তো দেখি এদের সাথে একটু কথা বলা যায় নাকি, হাত দিয়ে ইশারা করতেছে। আর আমি তো আরবি তেমন একটা জানি না, তারপরেও যাই দেখি কি বলে। আপনারা সাথেই থাকেন, দেখেন।
كويس كويس. كيف حال مدير؟
কত স্পিডে কাজ করতেছে, খেয়াল করেন।
كويس আলহামদুলিল্লাহ। كويس كويس.
বাবা।
টিকটক, ফেসবুক ফেসবুক. يلا.
আচ্ছা যাই হোক, তো আমরা এই বিল্ডিংটাতে কাজ দেখতে আসছি। তো যদি কথাবার্তায় সৌদিদের সাথে মেলে তাহলে হয়তো কাজটা করতে পারবো। আর প্রচুর পরিমাণ কাজের অভাব, এত পরিমাণ মানুষ বসে থাকে, তো এর জন্য আর কি অনেক রেট কম। তো আমরা একটা রেট দিছি, যদি হয়তো আলহামদুলিল্লাহ পাবো, সৌদিদের যদি পছন্দ হয় তাহলে দিবে।